নমস্কার বন্ধুরা, Career Wisdom নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। 2025 সালে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের প্রথম নিয়োগের বিজ্ঞপ্তি অর্থাৎ CA number 01/2025 এই রিক্রুটমেন্টের অফিসিয়াল শর্ট নোটিফিকেশান পাবলিশ হয়ে গেল, যেখানে তোমাদের ৯৯০০ শূন্য পদে রিক্রুটমেন্ট করা হবে গ্রুপ সি লেভেলের পোস্টে। তোমাদের এই রিক্রুটমেন্টের অনলাইন ফর্ম ফিল আপের ডেটও কিন্তু প্রকাশিত হয়েছে অফিসিয়াল নোটিফিকেশনের মধ্যে। সেই সঙ্গে তোমাদের জানিয়ে রাখি, এবারে নতুন ফর্ম ফিল আপে কিন্তু কিছু পরিবর্তন হচ্ছে। আধার বেসড বায়োমেট্রিকে কিন্তু কিছু পরিবর্তন হচ্ছে, সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিফিকেশানে। কী কী বলা হয়েছে সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এটা হচ্ছে অফিসিয়াল শর্ট নোটিশ, যেটা পাবলিশ হয়েছে মার্চ মাসের শেষ সপ্তাহের এমপ্লয়মেন্ট নিউজে। দেখতে পাচ্ছ 29শে মার্চ থেকে 4ঠা এপ্রিল 2025-এর যে এমপ্লয়মেন্ট নিউজ, সেখানে কিন্তু পাবলিশ হয়েছে। পেপার কাটিং দেখতে পাচ্ছ, Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, RRBs। Railway Recruitment বোর্ডের মাধ্যমে তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট করা হবে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টে বা ALP পোস্টে। তার ইন্ডিকেটিভ নোটিশ সেখানে পাবলিশ হয়েছে। বলা হচ্ছে, applications are invited from eligible candidates for the post of assistant loco pilot given in the table below. Applications must be submitted only through online mode. তো এখানে তোমাদের বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে, ঠিক আছে? অনলাইন মোডে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে ফর্ম ফিল আপের date. Online form fill up শুরু হচ্ছে 10ই এপ্রিল 2025 থেকে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হয়েছে 9 মে 2025, ঠিক আছে? নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হয়েছে নেম অফ the post, পোস্টের নাম assistant loco pilot ALP। Pay level 2 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। শুরুর বেতন তোমাদের থাকছে 19,900 টাকা। মেডিকেল স্ট্যান্ডার্ড তোমাদের এখানে বলা হয়েছে A1 লাগবে। বয়স হতে হবে 1/7/2025 এই তারিখ অনুযায়ী 18 থেকে 30-এর মধ্যে। তোমাদের এখানে ভ্যাকান্সি বলা হচ্ছে সমস্ত RRB মিলিয়ে অ্যাপ্রক্সিমেট ৯৯০০ ভ্যাকান্সি তোমাদের এখানে প্রকাশিত হয়েছে। এরপরে বলা হয়েছে candidates are strongly advised to verify their primary details using Aadhaar during filling of application in order to avoid inconvenience and additional delays due to special detail scrutiny at every stage of recruitment process for non Aadhaar verified applications. তো এখানে বলা হয়েছে তোমরা যারা অনলাইনে ফর্ম ফিল আপ করবে অবশ্যই কিন্তু আধার ভেরিফাই করিয়ে কিন্তু ফর্ম ফিল আপ করো, কারণ আধার ভেরিফাই ছাড়া যারা ফর্ম ফিল আপ করবে তাদের কিন্তু প্রত্যেকটা রিক্রুটমেন্টের স্টেজে তোমাদের ডিটেল স্ক্রুটিনি করা হবে প্রত্যেকটা বিষয়, তো সেখানে কিন্তু এক্সট্রা সময় লাগতে পারে, একটু দেরি হতে পারে। তো যারা যারা তোমরা ফর্ম ফিল আপ করবে অবশ্যই কিন্তু আধার ভেরিফাই করিয়ে নিয়ে ফর্ম ফিল আপ করো, কোনো রকম সমস্যা হবে না, কোনো রকম ঝক্কি পোহাতে হবে না। নেক্সট বলা হচ্ছে, in order to achieve successful verification using Aadhaar, name and date of birth in Aadhaar shall be get it updated to match 100% with the full name and date of birth available in 10th class pass certificate. তোমরা যারা অনলাইনে অ্যাপ্লাই করবে অবশ্যই তোমরা কিন্তু দেখে নেবে তোমাদের মাধ্যমিকের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটের যে ডেট অফ বার্থ রয়েছে, একই সঙ্গে তোমাদের ফুল নাম রয়েছে, সেগুলো যেন তোমাদের আধার কার্ডের সঙ্গে ম্যাচ করে। যদি তোমাদের ভুল থাকে আধার কার্ডের, সেক্ষেত্রে কিন্তু ভুলটা সংশোধন করে নিও, এখনও সময় আছে, ঠিক আছে। মাধ্যমিকে যে সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেটের নাম এবং ডেট অফ বার্থের সঙ্গে তোমাদের আধার কার্ডের নাম এবং ডেট অফ বার্থ 100% কিন্তু ম্যাচ করতে হবে, এটা কিন্তু মেক শিওর করতে হবে তোমাকে ফর্ম ফিল আপের আগে, ঠিক আছে। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে, similarly Aadhaar needs to be updated with latest photo and latest biometrics, fingerprint and iris before filling the online application. একই সঙ্গে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করার আগে কিন্তু অবশ্যই তোমাদের আধারটা আপডেট করে নিতে হবে। তোমাদের যদি পুরনো ফটো থাকে আধার কার্ডের, সেক্ষেত্রে কিন্তু আপডেট করে নিও, লেটেস্ট ফটো তোমরা কিন্তু আপডেট করে নিও আধার কার্ডে। একই সঙ্গে তোমাদের বায়োমেট্রিক সেগুলো কিন্তু ছোটোবেলার থাকলে সেটা কিন্তু বায়োমেট্রিকটা আপডেট করে নিও, তোমাদের আইরিশ এবং সেই সঙ্গে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান করে সেগুলো কিন্তু আপডেট করে নিও, ঠিক আছে, এটা কিন্তু বলা হয়েছে। এরপরে বলা হয়েছে, this notification is purely indicative in nature. For full details the applicants are advised to go through the detailed CN number 01/2025 LP thoroughly before filling up the online application, which will be available a day before opening date of application on the official websites of all participating RRBs listed below. তো এখানে বলা হয়েছে যে তোমাদের কিন্তু অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টের ডিটেল বিজ্ঞপ্তি শীঘ্রই প্রকাশিত হবে। সেই অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি তোমরা দেখে নেবে, ভালো করে পড়ে নেবে, তারপরে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করবে। এটা তোমাদের অফিসিয়াল শর্ট নোটিফিকেশান। প্রত্যেকটা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু ফর্ম ফিল আপ শুরুর আগেই অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাবে, ওকে।